Pe, pe. Oh. Che, che na. বিনোদন শিশু পার্ক। Rubu khe phiagu. Mobile pi me. Oi. Ka camera phal. Khel me, khel me, po khel me. Cha khe hui yang. Lame, lame. উফ, অনেক সুন্দর ঘুরতেছে সবাই। এইদিকে না দেখতে পাচ্ছি মানুষ। Ta hoya, ta khe ya. Tao, এই কে মানুষ। কত টিকিট? 50। তিনজন, তিনজন। হ্যাঁ, তিনজন। মধুপুর এখানে মধু খেলাম, এখন যাব হলো গিয়া বিজয় মেলার দিকে যাব। Oh my God. ইতিমধ্যে মধুপুর আছি, মধুপুর এখানে মধু খেলাম। তো এখন বিজয় মেলা যাব। <laughs> Lua pre ভাই। Finally চলে আসলাম বিজয় মেলা। এই লাগে। Oh my God. বিজয় মেলা। চলে আসছি ফাইনালি বিজয় মেলা। So finally guys, ইতিমধ্যে আমি খাগড়াছড়ি বিজয় মেলা এখানে চলে আসছি। Rubu khe phiagu. Mobile pi me. Oi. Ka camera phal. হ্যাঁ? চলে। এই। Mafri? Kau mani?
Kere nai kana?
<laughs> Pe, pe. Ngomni fe, ngomni fe. Mafri ga bo. Khel me, khel me, po khel me. Cha khe hui yang. Lame, lame. Le. Ha? Mukhai pi no, no khai.
ও সে সুন্দর অনেক। যাবো হলে গো। অনেক সুন্দর ঘুরতেছে সবাই। ঠিক আছে, আমিও ঘুরতেছি। বিজয় মেলা শেষ। বিজয় মেলা একবার ঘুরবো জাস্ট, দেন তারপর আর ঘুরবো না, শেষ। বিজয় মেলা 100 টাকা, 200 টাকা, সব দ্রব্যমূল্যের দাম ফিক্সড করা। দ্রব্যমূল্য খাগড়াছড়ি ঘুরতেছে। চেনা পরিচিত মানুষ কয়েকজনকে দেখছি, হঠাৎ করে ভাবির সাথে দেখা হয়ে গেল। ও এটা হট কপি নাকি কি, I don't know এটা। ও এটা হচ্ছে কসমেটিক্স দোকান। চলে খেলা চলে, জাম্পিং করা। এখানে গাড়ি চালাইতেছে, গাড়ি গাড়ি চালাইতেছে, এখানে জাম্পিং করতেছে। জ্বালা হলে গো। এখানে গাড়ি চলতেছে, গাড়ি ছোট বাচ্চারা গাড়ি চালাইতেছে এখানে। ঘুরতেছি এখন, ঘুরতেছি বিজয় মেলা ঘুরতেছি। রামগড়ের মানুষকেও দেখা যাচ্ছে, কয়েকজনকে দেখছি। ও না বিনোদন শিশু পার্ক। এইদিকে না দেখতে পাচ্ছি মানুষ কয়েকজন। ও এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য বিনোদন। ও সেই এখানে না এতক্ষণ ধরে বাইরে মানুষ ছিল না, এদিকে ঢুকছি দেখে এদিকে অনেক, একদিকে এত মানুষ। ওই তো রেলগাড়ি, রেলগাড়ি, রেলগাড়ি। এইদিকে না ওইটা হাউজি মনে হয়, নাগরদোলা, এটা নৌকা। তা খেয়া তা হয়া তা খেয়া তাও এই ক্যা। ও দুলতেছে নাগরদোলা, নাগরদোলা মেশিন দিয়ে, এটা নাগরদোলা বাচ্চাদের জন্য অনেক সুন্দর। আমাদের রামগড় থেকেও খাগড়াছড়ি এখানে অনেক সুন্দর, অনেক মানুষ হয়, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। টিকিট 50, তিনজন, তিনজন, হ্যাঁ তিনজন। ওকে, হ্যাঁ হ্যাঁ, ও কি রে, একটু টিকিট 50 টাকা নিলাম। এখন উঠবো নৌকায়, উঠবো নৌকায়। আমাদের রামগড়ের সময় উঠি নাই, এখন উঠবো। উঠছি নৌকায়, নৌকায়, নৌকা উঠতেছে, নৌকায়, নৌকায়। শেষ, নেমে যাচ্ছি। ও অনেক ভালো লাগছে। ও হ্যাঁ, নামেন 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 নামেন। সে একদম মাথায় উঠছি, জোশ একটা এক্সপেরিয়েন্স হয়েছে, একদম জোশ, সেই অনেক ভালো লাগছে। সে একদম উপরে উঠছি আমি, ভালো লাগছে। না ও একদম জোশ, ভালো লাগছে অনেক। সে কি আলতে, সে কি আলতে, আর বাস সে কি আলতে, শেষ, ঘোরা শেষ। এখন একটু সন্ধ্যা হয়েছে, যার কারণে এখন একটু মানুষের ভিড়টা বাড়তেছে। বিজয় মেলা, বিজয় মেলা ঘুরলাম, এখন চলে যাব বাসায়, ঘোরা শেষ। হবে বিজয় মেলা।
Lucha gurales. 7ta বাজছে। মেলায় ঘুরছি, নৌকায় উঠছি, ঘুরছি, শেষ।